ভারতীয় দলের বর্তমান অধিনায়ক বিরাট কোহলি দু হাজার সতেরো সালের বলিউডের সুপারস্টার অনুষ্কা শর্মার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অনুষ্কার রূপ নিয়ে কারোর কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি কি জানেন এই রূপবতী অনুষ্কা বিরাট কোহলির বৌদির রূপের কাছে কিছুই নয়? চলুন আজ জানা যাক বিরাটের বৌদির সম্বন্ধে। আপনারা হয়তো অনেকেই জানেন না, বিরাটের একটা বড় দাদা আছে, তার নাম বিকাশ কোহলি। বৌদি চেতনা কোহলির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন কয়েক বছর আগে। তাদের একটি পুত্র সন্তানও আছে যার নাম আর্য। চেতনা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ছবিগুলো থেকেই বোঝা যায় যে সে কতটা সুন্দরী। আইপিএল চলাকালীন ব্যাঙ্গালোরের জার্সি পরে দেওরকে সাপোর্ট করতে আসে বৌদি চেতনা। চলুন দেখে নেওয়া যাক বিরাট কোহলির বৌদি চেতনার কিছু সুন্দর মুহূর্তের ছবি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন। এমনই সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।